সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আমি বানেশ্বর হাটে। মা বাচ্চা সহ ছাগল কেনা হয়েছে, একটা পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01919646333, এটা ইমো নাম্বার। 01919646333, এটা ইমো নাম্বার। তো হরিয়ানা ক্রস, এটা কিন্তু বাটটা অনেক সুন্দর আছে, হাইটও অনেক মোটামুটি ভালো আছে। চার দাঁত ভাঙিয়ে কেবল 6 দাঁত হয়েছে। এটা হচ্ছে পাঠার বাচ্চা, আসলে অনেক সুন্দর আছে কালারটা। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখাচ্ছে দেখেন মেয়ে বাচ্চাটা কালার অনেক সুন্দর লাল। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এর পাশে এটা মেয়ে বাচ্চা।
হাট বেড়ে একটাই মাছ আর বড় বড় কিনি।
তো কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন।